মা বোন আছে, যারা নারী আছে, মা বোনরা পর্দা সহকারে চলবে। নারীরা পর্দা সহকারে চলাটাই হলো একটা মুসলিম নারীর পরিচয়। একটা মুসলিম নারীকে রাস্তায় দেখলে, পর্দার মধ্যে দেখলে বোঝা যাবে তিনি একজন সম্মানিত মুসলিম নারী। তো আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহ তাআলা বলেন, নবী আপনার বিবিদেরকে বলেন তোমরা ঘরে অবস্থান করো, বাহিরে যদি যেতে হয় পর্দার সহিত যাবে, আর বাহিরে জাহিলি যুগের নারীদের মতো তোমরা রাস্তায় বের হবে না। তাফসির ইবনে কাসিরে এই আয়াতের ব্যাখ্যায় আসছে, মূর্খতার যুগে নারীরা রাস্তায় বের হতো, এমন পোশাক পরত যেই পোশাকের কারণে তাদের দুই পাশ থেকে তাদের শরীরের বিভিন্ন অঙ্গ দেখা যেত, বলি নাউজুবিল্লাহ। কারণ আমাদের দেশেও দেখবেন মুসলিম কান্ট্রি, আমরা 90 ভাগের বেশি মুসলমান, এটা আমরা দাবি করি, কিন্তু আমাদের দেশের মুসলিম মেয়েরাও আটো সাটো খাটো ছোট পোশাক পরে রাস্তায় হাঁটে, দেখলে বোঝা যায় না যে মেয়েটা মুসলমান। কারণ একটা মুসলিম নারীর মূল হলো তিনি পর্দার মধ্যে চলবে, পর্দায় থাকবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। সাহাবীদেরকে বললেন, তোমরা যখন নবীর স্ত্রীদের কাছে কিছু চাইবা, পর্দার এপাশ থেকে চাইবা, তারা পর্দার ওপাশে থাকবে, তোমরা এপাশ থেকে চাইবা। এখান থেকে বোঝা যায় নারীরা তাদের নিজেদেরকে পর্দার ভিতরে রাখবে, পুরুষ তার সাথে প্রয়োজনীয় কিছু বলতে হলে পর্দার এপাশ থেকে বলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ইন্তেকাল করলেন, নবীর দেহ মোবারক ঘরে রাখা আছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীর মৃত্যুর সংবাদ শুনলেন, তিনি আসলেন, এসে দেহ মোবারক দেখার জন্য গেলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নবীর দেহ মোবারক। তো ওই ঘরে যখন প্রবেশ করবে, প্রবেশ করার আগে ভিতরে নবীর অন্যান্য বিবিরাও আছে।
নবীর অন্য বিবিরা ঘরের ভিতরে পর্দার ওপাশে চলে গেলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা পর্দার এপাশে রয়ে গেলেন। আপনারা জ্ঞান খাটাইলেই বুঝবেন যে আম্মাজান আয়েশা সিদ্দিকা ছাড়া সবাই পর্দার ওপাশে চলে গেলেন, আম্মাজান কেন গেলেন না? কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পর্দা করার প্রয়োজন নাই, তাই তিনি রয়ে গেলেন, অন্যরা পর্দার ওপাশে চলে গেলেন। এখান থেকে বোঝা যায় নারীরা পর্দা করতে হবে, নারীরা চেহারা ঢাকতে হবে, মুখ ঢাকতে হবে, কারণ নারীরা না হয় ভিতরে গেলেন কেন? সহিহ বুখারীর বর্ণনা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হার হারায়া ফেলছে। গলার হার হারিয়ে ফেলার পর এই হার তালাশ করতে গেছে। ইতিমধ্যে আম্মাজান যে পালকির মধ্যে ছিল ওই পালকিটা সাহাবীরা বহন করে বাহনের উপর উঠাইয়া দিছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এত পাতলা ছিলাম যে পালকিতে আমি থাকা আর না থাকা বরাবর, আমি থাকলে আর না থাকলেও সাহাবীরা বুঝতো না আমি আছি কিনা। তো তারা মনে করছে আমি আসি, এই মনে করে তারা পালকিটা বাহনের উপর দিয়ে দিছে, বাহন চলে গেছে, কাফেলাও চলে গেছে, আমি একা রয়ে গেলাম। হার তালাশ করে যখন আসলাম, আসার পর দেখি আমাদের কাফেলা সবাই চলে গেছে। আমি সেখানে অবস্থান করতে লাগলাম। আমি চিন্তা করলাম, নবীজি যখন আমাকে পাবে না তখন আমাকে খোঁজার জন্য কাউকে পাঠাবে। ইতিমধ্যে নবীর একজন সাহাবী নাম সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা, তিনি সবার শেষে রয়ে গেছে। তিনি রওনা করলেন। যাওয়ার সময় দেখে দূর থেকে দেখা যাচ্ছে নারী মতো একজনকে দেখা যায়। কাছে গেলেন, যাওয়ার পর চিনে ফেললেন তিনি যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান ঘুমায় গেছে, একা একা ঘুমায় গেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সফওয়ান আমাকে দেখার পর শুধু একটা বাক্য বলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সফওয়ান আমাকে দেখে বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা ছাড়া সফওয়ান আর কিছু বলে নাই। আমি সাথে সাথে জাগ্রত হলাম। সফওয়ান তার বাহনটা আমার সামনে বিছায়া দিছে যেন আমি বাহনের উপর উঠি। এখন আমাদের মাথায় একটা কথা এসে পড়ছে যে হুজুর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে চিনল কিভাবে? তিনি যে আয়েশা, তিনি কি পর্দা করে না? এটা কিন্তু মাথায় আসতে পারে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিয়ে দিছেন ওই জামানায়, ওয়াকানা ক্বাদ রাআনি ক্বাবলা আন ইউদরাবাল হিজাব।
সফওয়ান পর্দার বিধান নাজিল হওয়ার আগে আমাকে দেখেছিল, তখন থেকে চিনে আমি আয়েশা। পর্দার বিধান নাজিলের আগে। যেই মাত্র সফওয়ান আমাকে আজকে দেখলো, আমি ঘুমিয়ে আছি, ঘুম থেকে আমি যখন জাগ্রত হলাম, সফওয়ানের ইন্না লিল্লাহ শোনার পর দেখেন কি বলে আম্মা জান, সফওয়ান যখন ইন্না লিল্লাহ পড়লো, আমার ঘুম ভাঙার পর খম্মারতু ওয়াজহি বিল জিলবাব, আমি আমার চেহারা তাড়াতাড়ি পর্দা দিয়ে ঢেকে ফেললাম, ওড়না দিয়ে চাদর দিয়ে আমার চেহারা ঢেকে ফেললাম। বলেন চেহারা কেন ঢাকলেন? চেহারা পর্দার অন্তর্ভুক্ত কিনা? এই জন্য নারীদের ইসলাম মনে রাখতে হবে, তারা পর্দায় থাকবে, তাদের পর্দা হলো চেহারাও পর্দার অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা কথাগুলা বুঝে শুনে মা বোনদেরকে আমল করার তৌফিক দান করেন।